গুনেন।
পারবো ঠিক আপনি আপনি
আপনি গুনেন, আপনি গুনে। এটা আপনার এটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আপনি সঠিক উত্তর দেওয়ার জন্য এটা আপনার পুরস্কার, এটা আপনি গুনেন। আসসালামু আলাইকুম। যে চাচাকে দেখা যাচ্ছে ওইখানে, সেই চাচা আমার অনেক পরিচিত মনে হচ্ছে, মাঝে মধ্যে আমাদের দোকানে আসে, খুব অসহায়। দেখা যাক সেই চাচা কিনা। আসসালামু আলাইকুম। বলেন চাচা, কোথায় যাচ্ছেন? বাইকটা সাইড করে দিই। কোথায় যাওয়া হচ্ছে?
এখন দেওয়ানসারা যাওয়া হচ্ছে।
দেওয়ানসারা বাড়ি?
বাড়ি হলো শিমুলিয়া।
শিমুলিয়া বাড়ি।
তো আপনারা যদি শিমুলিয়া যেতে পারতেন তো আরও খুব ভালো হতো।
শিমুলিয়া?
হ্যাঁ, তো দেশ একবার দেখা ছাড়া হতো।
বাড়ি দেখা হতো?
হ্যাঁ,
না, বাড়ি এখন আপনার যাব না। যাই হোক, এখানে আছে। তো কী ব্যাপার, মানে একা একাই হাঁটছেন? বাড়িতে সব ছেলেপিলেরা আপনার দেখাশোনা করে তো?
দেখাশোনা করবে তো বাবা, আপনি জানেন সে জিনিসটা বৃত্তান্ত আপনি জানেন।
একটু জোরে বলেন, আওয়াজ আসছে না।
তো আপনারা তো জানছেন সব কিছুই, বেটাদের আশ্রয় আর করি না, করতে হয় না। এখন আপনারা সাথে চলছি ফিরছি, এখন আপনারা এখন ছেলের মতন নিজের মতন হয়ে গেছেন।
হুম,
হ্যাঁ, আল্লাহ আপনারাকে তৌফিক দান করুক, আল্লাহ আপনারাকে ভালোবাসুক। হ্যাঁ, আল্লাহ রহমতুল্লাহ আলামিন।
মানে এখন লোকের কাছেই আপনার ই করে।
হ্যাঁ হ্যাঁ
এই হাল আমাদের দেশের যে সমস্যা, মানে ছেলেরাও বাপকে পিতাকে দেখছে না, এই এক বড় সমস্যা। চাচা একটু সাইড হয়ে যেতে হবে, মানে গাড়ি গাড়ি টাড়ি আসছে তো। তো বাড়িটা কোন দিকে যাচ্ছে আপনার বাড়ি?
হ্যাঁ, বাড়ি হলো শিমুলিয়া, হিসা পার হয়ে স্কুল,
একটু জোরে বলেন, মানে বুঝে যাবে না।
হিসার স্কুল মোড় পার হয়ে বাড়ি আমার হয়ে।
আচ্ছা, চাচি চাচি আছে তো নাকি?
হ্যাঁ, আপনার চাচা আছে তো বলতো অচল হয়ে আছে।
অচল।
হ্যাঁ,
চাচির দেখাশোনা সব আপনি করছেন না আপনার ছেলেরা করছে?
ছেলেরা করে না, আমার সময় দুটো আগিয়ে ভাত পানি দুটো আগিয়ে দিলে খাই না।
যাই হোক চাচা, আপনার সঙ্গে একটা গেম খেলছি ছোটো করে। আমাদের যে নামাজ আল্লাহ ফরজ করেছে দিনে, সেটা কয় ওয়াক্ত? তার জন্য আপনাকে পুরস্কার দেওয়া হবে।
17 রেখা, 17 রেখা,
হ্যাঁ, কয় ওয়াক্ত?
5 31।
হ্যাঁ, 17 রাকাত। যাই হোক, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আমার চাচা সঠিক উত্তর দিয়েছে, তো এই চাচার জন্যে একটা পুরস্কার।
চাচাটা গুনেন তো কত টাকা হচ্ছে, পারবেন? দেখেন গুনেন, আপনি গুনেন, আপনি গুনেন।
তারপর ঠিক আপনি আপনি
এটা আপনার এটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আপনি সঠিক উত্তর দেওয়ার জন্য এটা আপনার পুরস্কার, এটা আপনি গুনেন। এরকম অসহায় মানুষকে যেখানে দেখবেন সেখানে হাসি মুখটা যেন সব সময় থাকে, চাচাদের মুখে তুলে দিতে পারি আমরা, সে দোয়া করবেন।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
আর দে তো 500 দে তো। আর যেটা দিয়েছে এটা আমার পক্ষ থেকে, চাচির জন্য ওষুধ টষুধ কিনে নেবেন। এলেন, এখানে আছে আর 500, এটা আমার পক্ষ থেকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এক কাজ করেন, আপনার আমার সাথে আমাদের বাড়ি ঘর দেখে আসবেন।
কি বলেন? আপনার বাড়ি পরে যাবো ইনশাল্লাহ, অন্য দিন যাবো, এখন আমাদের কাজ আছে, ইনশাল্লাহ অন্য সময় যাব, ইনশাল্লাহ আপনার বাড়ি যাব, অন্য সময় যাব। হ্যাঁ, দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবেন, দোয়া করব। ভালো থাকেন চাচা। হ্যাঁ,
হ্যাঁ
আসসালামু আলাইকুম। দোয়া করবেন অবশ্যই, আমি আপনাদের জন্য দোয়া করব। চাচিকে সালাম দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
চাচাকে টোটো ধরে দাও।
আপনারা গেলে আমার বাড়ি গেলে খুব সুবিধা হয়।
হ্যাঁ চাচা, ইনশাল্লাহ যাব, কোনো এক সময় যাব। হ্যাঁ, দোয়া করবেন, কোনো এক সময় যাব ইনশাল্লাহ যাব। হ্যাঁ, আজকে আমরা অনেক কাজ আছে, আর অন্য জায়গায় যাব।
এই না যান,
দেন সারা
যান, আল্লাহ
যান তাহলে, একটু চাপে দেবেন। হ্যাঁ, আর একটা টোটোতে। হ্যাঁ, গাড়ি আছে, ঠিক আছে, দেখে শুনে চলে যেতে পারবে।
আসেন।
ঠিক আছে, আচ্ছা দোয়া করবেন। ঠিক আছে, আপনার ই করতে হবে না, ইমোশনাল হতে হবে না, টেনশন নাই। আচ্ছা, এরকম অসহায় মানুষকে যেভাবে দেখবেন, যেখানে দেখবেন, আপনারা অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন, নাহলেও অন্তত কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, যেন এরকম অসহায় মানুষদেরকে আমরা আরও সাহায্য করতে পারি।